গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রোববার, আর রোববার দিন সকালবেলা থেকেই এই ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে, তো সঙ্গে থেকে পুরো ব্লগটাই দেখার চেষ্টা করবেন। তো এদিকে দেখছেন আমি কাপড়গুলো মিলছি, আর রোদ একদম নেই, মানে একটুখানি আপনারা হয়তো দেখতে পাবেন, আমি ভিডিওতে দেখিয়েছি হালকা রোদ দেখা দিয়েছিল, মানে চাঁদের মতন মনে হচ্ছিল। তারপরেই কিছুক্ষণ পর সেই রোদটাও চলে গেছে। কিছুক্ষণ বলতে জাস্ট 5 কি 10 মিনিটের জন্য এরকম দেখা দিয়েছিল, তারপরেই ওটাও চলে গেছিল। এই সারাদিন এরকম মেঘলা করেই ছিল।
পুজো হয়ে গেছে, আজ রোববার, বেশ ভালো করেই পুজো করেছি আর সুন্দর হয়েছে পুজোটা।
আর এদিকে পুজো হয়ে গেছে।
আমি এদিকে ঠাকুরের জন্য না, এটা কিনেছিলাম, এটা আপনাদেরকে দেখানো হয়নি। এটা গায়ে দেই রাতের বেলা, আর পেছন দিয়ে একটা তো রয়েছে, আরও আছে, সেটা মাঝে মধ্যে পাল্টে দিই নোংরা হলে, এটা সরিয়ে আরেকটা গায়ে দিয়ে দিই, শল টাইপের আছে। আর পুজো কমপ্লিট। এই ন্যান্সি উঠলো, ওকে এখন সামলাবো। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা ভালো লাগবে। কি সুন্দর গুড়ের রসগোল্লা, কি দারুণ দেখতে লাগছে। আজকে ব্রেকফাস্টে মুড়ি দিয়ে খাওয়া হবে এটা। মুড়ি দেবো আগে হাজব্যান্ডকে, মুড়ি দেওয়া হচ্ছে,
ব্যাস ব্যাস।
অল্পই মুড়ি খাবে হাজব্যান্ড বললো। আমি থালায় নিয়ে নিলাম।
কালো একটা কি আছে শোনো।
এই মুড়ির ভেতরে এটা মুড়িটাই পুড়ে গেছে। আচ্ছা, আর কি দেবো? দুটো চামচ দেবো, দিয়ে রসগোল্লাটা তুলবো। ও রসগোল্লা যা দেখতে লাগছে আমার। দুখানা দিই তোমাকে?
না, আপাতত একটা দাও।
একটা খাবে? একটু রস দিলাম, আরো দেবো রস?
হুম। না।
আমি তো দুটো খাবো ভাব।
হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়।
এটা
আচ্ছা দাও আমায় দুটো। ভালোই লাগবে আমার।
হ্যাঁ দুটো খাও, দুটো খাও, খেতে ভালো লাগবে, একটাতে হয় নাকি? ঠিক আছে, আর একটু দিই, রস দিলাম উপর দিয়ে।
আর দেবে না? আচ্ছা ব্যাস,
ঠিক আছে, চামচটা নিয়ে নাও তুমি, আর এই চামচটা আমি নিয়ে নিলাম। ঠিক আছে, এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, একদম সিম্পল শর্টকাট।
ঠিক আছে।
চলো, এই 10:30 বেজে গেল ব্রেকফাস্ট করতে, আর 9:45-র মধ্যে পুজো হলো, কিন্তু ন্যান্সিকে আবার ফ্রেশ ট্রেশ করানো, ব্রাশ করানো, সব কিছু করিয়ে ওকে খাওয়াতে খাওয়াতে 10:30 বেজে গেল। এখন আমি খেতে বসলাম, ও খেলছে, খেলনা দিয়ে খেলছে, খেলুক, আমি খেয়ে নিই।
আজকে আসলে ছুটির দিন, রোববার, সেই কারণেই একটু দেরি করেই উঠলাম। দেরি বলতে ওই 7টা নাগাদ উঠেছিলাম। তো আমি তো এর 7টার আগে উঠি, যে কারণে সব কাজকর্ম আমার হয়ে যায়। আর আজকে ছুটির দিন বলে 7টা বেজে গেছিলো। তো উঠে মনটা খারাপ লাগছিল যে আর একটু আগে উঠলে ভালো হতো। তবুও এত ঠান্ডার মধ্যে মনে হলো যে এইটুকু টাইম দেওয়াই যায় ঘুমকে। <laughs> যাই হোক, কাজকর্ম করলাম, সব বাসি কাজ সারলাম, সমস্ত কিছু করে নিয়ে স্নান পুজোটা সারলাম। আর জামা কাপড় কটা ছিল সেগুলো কেচে মেলে দিয়েছি, আপনারা দেখতেই পেলেন। তারপরেই ন্যান্সিকে সামলালাম, আমরা ব্রেকফাস্ট করলাম। আজকে আমি কোনো ব্রেকফাস্ট বানাতে পারিনি, আসলে দেরি হয়ে গেছিলো তো আর কি বানাবো, দেরি হয়ে যাবে বানাতে বানাতে সেই 11টা বেজে যাবে। আর ব্রেকফাস্ট করার তো একটা নির্দিষ্ট সময়সীমা আছে, 11টার পর ব্রেকফাস্ট করা এটা তো একটা মানে অদ্ভুত ব্যাপার লাগে আমার। তো সেই কারণেই চেষ্টা করি যাতে 10টার মধ্যেই করতে পারি। প্রতিদিন আমাদের মোটামুটি, আমার হাজব্যান্ড তো বেরিয়ে যায় আর্লি, ব্রেকফাস্ট করেই বেরিয়ে যায়, আর আমার মোটামুটি 9:30টার মতন বাজে ব্রেকফাস্ট করতে, 9:30 10টা, তার বেশি হয় না। আজকে একটু লেট হয়ে গেল। যাই হোক, ওই জন্যই হালকা খেলাম যাতে দুপুরে খেতে পারি, নাহলে ভারী খাবার খেলে দুপুরের খাবারটাও দেরি হয়ে যাবে খেতে। তো দুপুরে খাবারে দেরি হয়নি যদিও, আমি সেদিনকে তাড়াতাড়ি করে রান্নাটাও সেরে নিয়েছিলাম। আর এদিকে দেখলেন কতগুলো কাজ করে নিলাম কথা বলতে বলতে, মানে মুদিখানার সমস্ত জিনিসগুলো গোছাতে শুরু করেছি। এইবারের মুদিখানার ভিডিওটা খুব ভালো করে দেখাতে পারলাম না, যেরকমভাবে আর কি প্রতি মাসে দেখিয়ে থাকি, সব সুন্দর করে দেখিয়ে দিই কী কী আছে না আছে। তো সেটা তো এ মাসে হলো না, মানে একদিন এই জিনিসটা আনা হচ্ছে, একদিন ওই জিনিসটা, এইভাবেই আনা হয়েছে। তো সব একেবারে একসাথে আসেনি আর কি। আর সেরকম প্রতি মাসেই সেরকমভাবেই হয়, কিন্তু অনেক কিছুই একসাথেও দেখানো সম্ভব হয়ে যায়। আর এই মাসটা আমি সেটা পারলাম না, তাই এইটুকুই দেখাতে পারছি যে জিনিসগুলো ডাব্বায় ভরে নিচ্ছি। আরও কিছু জিনিস রয়েছে, সেগুলো পরে ভরা হবে, আপাতত এগুলো খুব নেসেসারি আর কি, এগুলো খুব প্রয়োজন আছে, সেই কারণেই সব কিছু ঢেলে নিচ্ছি। দিয়ে যেখানে ডাব্বাগুলো রাখা হয় সেই জায়গাটাকেও গুছিয়ে নেব, কারণ সেই জায়গাটা দেখুন কি অবস্থা, ইউজ করতে করতে ডাব্বা এদিক ওদিক, কিছু ডাব্বা পেছন দিকে চলে গেছে, কিছু সামনের দিকে, যখন যেটা ইউজ হচ্ছে সেটাকে সামনে রেখে দেওয়া হচ্ছে। এই সব করতে গিয়ে সব ডাব্বাগুলোর সিকোয়েন্সের গণ্ডগোল হয়ে গেল। তো যাই হোক, আমি যেভাবে রেখে থাকি সেটা আমার সুবিধে বুঝে করি, যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা সামনের দিকে রাখি, আর দেখতেও যাতে সুন্দর লাগে তাই সমান সাইজের ডাব্বাগুলোকে সামনের দিকে রাখার চেষ্টা করি।
কিন্তু যে জিনিসগুলো একেবারে সেইভাবে ইউজ হয় না সেগুলোকে সামনে রাখলে না পরে নিজেরই অসুবিধে হয়ে যায়। ওই ডিজাইন করতে গিয়ে অসুবিধায় পড়বো সেটা আর ভালো লাগে না। তো খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলোই সামনের দিকে রাখি, আর যেগুলো একেবারে ইউজ হয় না সেই জিনিসগুলো একেবারে পেছন দিকে রাখি। আর কাঁচের যে জিনিসগুলো, শিশিগুলো রয়েছে সেগুলোকেও আমি পেছন দিকেই রাখার চেষ্টা করি। তার কারণ হচ্ছে ন্যান্সি এদিকে হাত পেয়ে যায়, দিয়ে ও কী করে এগুলোকে নিয়ে খেলা করতে শুরু করে দেয়। এই ডাব্বা নামাবে, সেই ডাব্বা নামাবে। আমি সামনে থাকলে আমার সামনেও করবে, আবার আমার পেছনেও এরকম করতে থাকে। তো ভয়ের চোটে আমি পেছন দিকেই রাখি শিশিগুলো, আর সামনের দিকে এই প্লাস্টিকের ডাব্বাগুলোই রাখি। এটা প্লাস্টিক না ফাইবার আমি ঠিক জানি না, তবে এই ডাব্বাগুলোকে সামনে গুছিয়ে রাখি। তো কথা বলতে বলতে দেখুন কতগুলো ডাব্বা গোছানো হয়ে গেল, আর বেশ ভালো লাগছে যে সব কটা ডাব্বা বেশ ভরা ভরা। ফাঁকা ডাব্বাগুলো আমি সরিয়ে নিয়েছি এখান থেকে, কারণ ফাঁকা ডাব্বাগুলোকে ধোবো। যেগুলো ফাঁকা হয়ে গেছে একেবারে সেগুলো মনে হয় যে আমি একটু ধুয়ে তুলে রাখি, কারণ এখন এই মুহূর্তে ওইগুলোর প্রয়োজন পড়ছে না। তো যেদিন ডাব্বাগুলো ধোবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন এবার আমার এই জায়গাটা মোটামুটি গোছানো হয়ে গেছে।
কুমড়ো আর বিট, গাজর, কুমড়ো আর বিট মিশিয়ে ভাজা করেছি, একটু ডিফারেন্ট হবে। এদিকে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে, মাছ করব। আর এদিকে ডিম সেদ্ধ করে রেখেছি, কষা করব। এদিকে মাছ আছে, মাছ করব। এই রান্না বান্না হবে আজকে। আজকে রাতের রান্না হচ্ছে আলুর চচ্চড়ি আর রুটি, সিম্পল। এই যে বিছানাটার অবস্থা, এটা এখন আমি গোছাবো। ইয়া বিছানা আজকে চেঞ্জ হয়ে গেছে, করে নিলাম আসলে, শুতে ভালো লাগবে ফ্রেশ বিছানা চাদরে। ওকে এভাবে ঢাকা দিয়ে দিই প্রতিদিন রাতে।